চলে এলাম Khelar Khobor চ্যানেলে আজ বিগ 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 আবার আপডেট নিয়ে। তো Khelar Khobor চ্যানেলে আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট তোমাদের দিতে চলেছি। তাই জন্যে কী করতে হবে, তোমাদের ফার্স্ট টাইম পুরোপুরি ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে চলবে না। যদি তোমরা কোনো প্রকারে স্কিপ করে যাও তাহলে কিন্তু অনেক কিছু মিস খাবে। ভিডিওর মধ্যে অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা আছে, তোমরা কিন্তু ভালো কথাগুলো মিস খেয়ে যাবে। তো প্রথমেই যে আপডেটটা আমরা দেবো কোচ নিয়ে, mohunbagan কোচ নিয়ে, এবং mohunbagan কে নিয়েই আজ আলোচনাটা করব। তো mohunbagan কোচকে নিয়ে যে আলোচনাটা করব, mohunbagan এ যে হাবাস কোচ হয়েছে, অনেকেই ভেবেছে mohunbagan ম্যানেজমেন্ট সরিয়ে দিয়েছে জুয়ান ফেরান্ডোকে, mohunbagan ম্যানেজমেন্ট সরিয়ে দিয়েছে, সকেট করেছে জুয়ান ফেরান্ডোকে। কিন্তু এই বার্তাটা কিন্তু পুরোপুরি ভুল। জুয়ান ফেরান্ডোকে সকেট করা হয়নি, জুয়ান ফেরান্ডো কিন্তু নিজে নিজেই সরে গেছে, মানে নিজে নিজেই কোচের জায়গাটা ছেড়ে দিয়েছে। এবং সেই জন্যেই mohunbagan ম্যানেজমেন্ট এত তাড়াতাড়ি ভালো কোচ পাবে কোথায়, সেই কারণে নিশ্চয়ই তোমরা জানো তাদের হাবাসকে কোচ করার কিছুটা হলেও ইচ্ছা ছিল, কারণ হাবাস আগে 2 বছর চ্যাম্পিয়ন করিয়েছে, একটা চ্যাম্পিয়ন কোচ, ইন্ডিয়ান ফুটবল বোঝে, ইন্ডিয়ান প্লেয়ারদের বোঝে হাবাস। হাবাসের তত্ত্বাবধানে অনেক প্লেয়ার খেলেছে ইন্ডিয়ান প্লেয়ার আইএসএলে। সেক্ষেত্রে হাবাসের থেকে ভালো কোচ এখনও পর্যন্ত mohunbagan এর হতে পারে বলে মনে হয় না। তাই জন্যে সঠিক ডিসিশানটা নিয়েছে, হাবাসকেই mohunbagan এর কোচ করা হয়েছে এবং সুপার কাপ থেকে শুরু করে আইএসএলের পুরোপুরি দায়িত্ব হাবাসের। কারণ জুয়ান ফেরান্ডো কিন্তু নিজে সরে গেছে, জুয়ান ফেরান্ডোকে কিন্তু সকেট করা হয়নি, তাকে বলেছিল 5টা ম্যাচ দেখা হবে আরও, সে কিন্তু তার আগেই সরে গেছে, কারণ সে পরপর 3টে ম্যাচ হারে, সেখানে দর্শকদের কিছু এতে হয়তো নিজের কিছু মনে কিছু হয়েছে, সেই জন্যেই ক্ষেত্রেই সরে গেছে। সে জায়গায় হাবাসকে কোচ করা হয়েছে এবং হাবাসকে কোচ করা হয়েছে কেন বলেই দিলাম তোমাদের, এই জায়গায় হাবাস ছাড়া এর থেকে ভালো কোচ কেউ হতে পারে না। হাবাসই 2 বছর চ্যাম্পিয়ন করিয়েছে এবং ইন্ডিয়ান ফুটবলকে বোঝে, ইন্ডিয়ান প্লেয়ারদেরও বোঝে হাবাস, সেক্ষেত্রে হাবাসকে কোচ করিয়েছে। এবার যাই হোক, এখান থেকে বেরিয়ে এবার চলে আসি নেক্সট যে আপডেটটা দেবো। হাবাস এসে কিন্তু জনি কাউকোর কিছু আপডেট দিল। তো সে চায় জনি কাউকোকে mohunbagan টিমে আবার ফেরাবে, তো সেরকমই কথাবার্তা চলছে। প্রথম দিকে হয়তো ফেরাতে পারবে না, এখন কথাবার্তা চলছে কোচের সঙ্গে যাতে আগে জনি কাউকোকে ফেরায়। জনি Kauko একটা বার্তা দিয়েছে mohunbagan ফ্যানদের হিসেবে, তাকে ভালোবাসা দিচ্ছে এখনও পর্যন্ত mohunbagan ফ্যানেরা। Joni Kauko খুব মিডফিল্ডে দুর্দান্ত খেলে গেছে mohunbagan টিমে, সে চোটের কারণে পুরোপুরি দেশে চলে যায়, তাকে আবার ফেরানোর চেষ্টা করছে অ্যান্টোনিও লোপেজ হাবাস।
যাই হোক, এবার থার্ড যে আপডেটটা সেখানে চলে যাই। তো এবার সুপার কাপ নিয়ে আপডেট দেবো। তোমরা অনেকেই কোশ্চেন করছো এবং কমেন্ট করছো যে সুপার কাপ দাদা লাইভ কোথায় দেখবো। তো এখনও পর্যন্ত যেটা লাইভ বোঝা যাচ্ছে পাবলিসিটি করেছে জিও সিনেমাতে, তোমরা ফোনেতে দেখতে পেয়ে যাবে super cup full match Jio সিনেমাতে। সুপার কাপে যে প্রত্যেক কটা ম্যাচ সুপার কাপে জিও সিনেমাতে দেখাবে। তো তোমরা অনেকেই বলতে পারো এটা তো ফোনে দেখাবে, তো টিভিতে আমরা কী করে দেখবো? তো টিভিতেও কোনো চ্যানেলে অবশ্যই সুপার কাপ দেখাবে, সেটা এখনও পর্যন্ত অফিসিয়ালি জানানো হয়নি। আমার যেটা মনে হচ্ছে এটাও এই খেলাগুলো মনে হচ্ছে ফোর্স 18-এই দেখাবে, যেটুকু আমার মনে হচ্ছে ফোর্স 18-এ দেখাবে, কিন্তু এখনও পুরোপুরিভাবে বলেনি যে ফোর্স 18-এই খেলা দেখাবে। তো আমার মনে হচ্ছে ফোর্স 18-এ দেখাতে পারে। তো দেখা যাক, স্টারেরও কোনো চ্যানেলে দেখাতে পারে, যা দেখা যাক অফিসিয়ালিভাবে জানালে কিন্তু অবশ্যই তোমাদের আপডেট দিয়ে দেবো ভিডিওর মধ্যে। সুপার কাপ কিন্তু শুরু হচ্ছে 8ই জানুয়ারি থেকে এবং mohunbagan এর ম্যাচ হচ্ছে 9 জানুয়ারি, আর ওই দিনই ইস্টবেঙ্গলেরও ম্যাচ হচ্ছে 9 জানুয়ারি। আগে ইস্টবেঙ্গলের হায়দ্রাবাদে খেলা হবে, তারপরে mohunbagan এ খেলা হবে। তো যাই হোক, সুপার কাপ লাইভ তোমরা এখনও পর্যন্ত যেটা খবর পেয়েছি জিও সিনেমাতে পুরোপুরি দেখাবে, ফোনে তোমরা দেখতে পাবে, টিভিতে দেখালে কোথায় দেখাচ্ছে না দেখাচ্ছে আপডেট পেয়ে পাওয়া সত্ত্বেই তোমাদের দিয়ে দেবো। তো যাই হোক, আজকের ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Khelar Khobor চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। বাই।